আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। কৃষি ও গল্পকথা চ্যানেলের নতুন একটি পর্বে সবাইকে স্বাগতম। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দর্শক বন্ধুরা, গত একটি ভিডিওতে আমি আমার তিনটি গরু আপনাদেরকে ভিডিওতে তুলে ধরেছিলাম যে এই তিনটি গরু আমি মোটা তাজাকরণ করতেছি। তো এই গরুগুলো যেন হিটে না আসে, মানে হিটে না আসে সেজন্য আমি একটি ওষুধ এখন প্রয়োগ করব। এটার নাম হচ্ছে মেথাভেট। আর এখানে ওষুধ আছে হচ্ছে ডেক্সট্রামেথাসন সোডিয়াম ফসফেট। এটি আমি একটি পল্লী চিকিৎসক একজন আছে ডাক্তার মমিনুল ভাই, ওনার সাথে আমি পরামর্শ করে যে ভাই আমার তিনটা গরু আমি মোটা তাজাকরণ করতেছি, কিন্তু গরুগুলো আমি যেন হিটে না আসে, সেক্ষেত্রে কি করা যায়। তো তিনি আমাকে পরামর্শ দিলেন এই মেথাভেট প্রয়োগ করার জন্য। এটি প্রতি একশো কেজিতে দুই থেকে দশ এম এল প্রয়োগ করতে হবে। দশ দিন পর আমরা আবার প্রয়োগ করব। তো এগুলো প্রায় আমি ধরে নিচ্ছি একশো কেজি, আমি প্রতিটা গরুকে দশ এম এল করে প্রয়োগ করব। তো প্রয়োগ করলে আর কি গরুগুলো হিটে আসবে না এবং এগুলো আমি মাংসের জন্য মোটা তাজাকরণ করতেছি। তো দর্শক বন্ধুরা দেখতে থাকুন। প্রতি একশো কেজিতে দশ এম এল ওষুধ প্রয়োগ করতে হবে। তো এরকম কৃষিভিত্তিক ভিডিও পেতে আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, সবাই পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।